একেবারে এক কাপড়ে অভিষেকের সঙ্গে নিয়ে মমতা উপস্থিত হয়ে গেলেন অকুস্থলে। সোজা আক্রমণ করলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ করে তিনি বলেন, সকাল থেকে বঙ্গভবন কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ দিয়ে ভর্তি করে দিল। ঘরে ঘরে তল্লাশি চালাচ্ছে। এটা দিল্লি পুলিশ করতে পারে না, এদের এখতিয়ার নেই। এসআইআর এর জন্য মৃতদের পরিবারের লোকজন আমাদের সঙ্গে এসেছেন। তারা এই অন্যায়ের বিরুদ্ধে সুর চড়াতে এখানে এসেছেন। আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে অনুরোধ করছি এগুলো দেখতে। আপনি বাংলায় আসলে রেড কার্পেট পেতে রাখি, আর আমরা দিল্লিতে আসলে কালো কার্পেট। এরপরেই অমিত শাহকে চ্যালেঞ্জ ছুড়ে তিনি এক কাপড়ে বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দেন। কিছুক্ষণের মধ্যে চাণক্যপুরীর বঙ্গভবনে পৌঁছান তিনি। সঙ্গী অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুলিশের সঙ্গে বাকবিতণ্ডাও হয় তার। এরপর চাণক্যপুরীর বঙ্গভবনে থাকা এসআইআর আতঙ্কে স্বজনহারা পরিবারের লোকজনের সঙ্গে দেখা করেন তিনি। কারোর কোনো সমস্যা হচ্ছে কিনা তার দেখভাল করেন। মমতার আশ্বাসবাণী, চিন্তা করবেন না, আমি আছি। সোম এবং মঙ্গলবার দুদিনের নির্দিষ্ট কর্মসূচিতে কোনো পরিবর্তন হবে না বলেই সাফ জানান তিনি। কেউ কোনো অসহযোগিতার শিকার হলে তার সঙ্গে সঙ্গে তাকে জানানোর কথাও বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে সোজা হেইলি রোডের বঙ্গভবনে যান মমতা। পুলিশের সঙ্গে মমতার ফের এক প্রস্ত বচসা শুরু হয়। ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, আমাকে কি দেখাচ্ছেন? কিভাবে বঙ্গভবন ঘিরে রেখেছে দিল্লি পুলিশ তা দেখান। সঙ্গে সঙ্গে ক্যামেরা ঘোরে সেদিকে, আর তা দেখে যেন কিছুটা পিছু হটে Delhi police. Bureau report, Durnibar Bangla news.